miyako ব্র্যান্ডের যেটা সেভ এনার্জির মধ্যে ডাবল ব্যারিং, এটা ডাবল রিং এর চুলার 50 ডিগ্রি হাই টেম্পারেচার, 90% এনার্জি সেভিং, যেটা বিদ্যুৎ বিল কিন্তু। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে দেখি এখন কিন্তু গ্যাসের সমস্যা দিন দিন বেড়েই যাচ্ছে। তো আজকে আপনাদের জন্য miyako ব্র্যান্ডের চুলা নিয়ে আসলাম, যেটা ইনভার্টার চুলা বলেন, মাল্টি প্যান বলে, ইনভার্টার কুকিং বুট যেটাকে বলা হয়, যেটা হচ্ছে ফুললি মেটাল, কোনো প্লাস্টিকের চিহ্ন নাই। দেখেন ফুললি মেটাল, ফুললি মেটাল, তাও আবার কি ডাবল ফ্যানের চুলা। আর এই প্রথম বাজারে যে miyako নিয়ে আসলো ডাবল ফ্যানের চুলা, যেটা inverter system, 70% cost cooking and 80% cost saving and 90% energy saving, মানে 90% বিদ্যুৎ আপনি এনার্জি সেভিং। তো এটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন এটার মধ্যে কিন্তু সব এনি পাতিল, যেটা ইনভার্টার ফ্যানের ইনভার্টারের মধ্যে, যেটা ইনভার্টার চুলার মধ্যে কিন্তু আপনার সব পাতিলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ফ্রাই প্যান ইউজ করতে পারবেন 2025-এর মধ্যে। তো যেটা আজকে যে চুলাটা নিয়ে আসলাম নিজের miyako ব্র্যান্ডের, যেটা save energy saving double ring, মানে এতদিন কিন্তু আমরা শুনছিলাম যে সিলিং ফ্যানের মধ্যে ডাবল ব্যারিং, এটা ডাবল রিং এর চুলার আজকে ইউজ করবো, যেটা মাল্টি প্যান ইনভার্টার কুকার, 650 degree high temperature, double glass protected and 2200 watt, 70% fast cooking, 80% cost saving and 90% energy saving. যে বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে, যেটা এনার্জি সেভিং। আর প্রত্যেকটা এনি পাতিল, বাংলাদেশে যে কোনো পাতিলে আপনি এটা ইউজ করতে পারবেন, আর খুবই সহজ। আর প্রত্যেকটা কিন্তু ফ্যান কিন্তু দুইটা, আমি আপনার আবারও দেখাই দিচ্ছি, দেখেন একটা গরম হাওয়া একটা ঠান্ডা হাওয়া দুইটাই বের করবে। আর প্রত্যেকটা মেটাল, এই যে ফ্যানগুলো দেখেন খুবই ডাবল প্রোডাক্ট দিয়ে যেটা ফুললি মেটাল। তা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100, যা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে। তো প্রত্যেকটা নিউ যে 2025-এর মধ্যে যে চুলাটা miyako ব্র্যান্ডের, যেটা মডেলটা হচ্ছে আপনার ATC 22K2, যেটা K2 22K2, যে miyako, যেটা এনি পাতিল ইনভার্টার কুকিং, যেটা একটা সর্বনিম্ন যেটা প্রাইস বলবো এক সপ্তাহের জন্য, মানে এটা অন্যান্য চুলারগুলোর প্রাইসগুলো দেখবেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এদিকে কিন্তু আপনার পানি পড়লেও কিন্তু কোনো প্রবলেম হবে না, আপনার পানি দিয়ে কিন্তু এগুলো ধুয়েও আপনার ইউজ করতে পারবেন, যে এগুলোতে কোনো সমস্যা হবে না, পানি ডাইলা পরিষ্কার করতে পারবেন সেটা কথা, কিন্তু এগুলো প্রত্যেকটা কোনো চুলাতে কোনো প্রবলেম হবে না। আর এদিকে 2200 ওয়াট পর্যন্ত টেম্পারেচার করতে পারবেন, অন অফ করতে পারবেন, একটা না আপনি 1100 ওয়াট কনভার্ট করে নিতে পারবেন, পাওয়ার অন অফ করতে পারবেন এন্ড টাইমার ইউজ করতে পারবেন। তো আজকে ধামাকাটা প্রাইস দেবো, মানে সবসময় কিন্তু একটা ধামাকা প্রাইস দেয়। আর আজকে যে ইয়াটা দিব যেটা 7 বছরের ওয়ারেন্টি, আপনার আমার থেকে না যাতে প্রত্যেকটার সাথে একটা করে সার্ভিস ওয়ারেন্টি কার্ড পাবেন 7 বছরের, যে কোনো প্রবলেম হলে। তো আজকে একটা ধামাকার প্রাইস দেবো মাত্র 6200 টাকা। 6200 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনভার্টার চুলা। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ঢাকা বাংলাদেশ 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।